বৃত্তি একটু নতুন নতুন লাগছে না শব্দটা শুনতে? তবে চিরাচরিত জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমরা এই শব্দটা দ্বারা পরিচালিত হচ্ছি। একই শব্দ নানাভাবে ব্যবহার করা যায়। যেমন এটাকে আমরা স্বাভাবিকভাবে বলি আমার ইচ্ছা করছে, আমার জল খেতে ইচ্ছা করছে, কিন্তু বেদান্ত আরেকটু গভীরে গিয়ে বলে তোমার ভিতরে জল খাবার বৃত্তি উঠল, তারপর তোমার জল খাওয়ার ইচ্ছা হচ্ছে, তাই তুমি জলটা খাচ্ছ। আমার সিনেমা দেখতে যেতে ইচ্ছা করছে, ঠিক একইভাবে আমার ভিতর থেকে সিনেমা দেখার বৃত্তি উঠল। এটাকে বেদান্তের ভাষায় চট করে তো কারো সিনেমা দেখতে ইচ্ছা করে না, এটা স্থূলভাব। প্রথমে একটা বৃত্তি ওঠে ভিতর থেকে যে আমি সিনেমা দেখ, এটা সিনেমাটা দেখি, তারপর তার একটা স্থূল রূপ হয় যে সিনেমাটা দেখব ইচ্ছা, তারপর আমাদের এই ষাট কেজি সত্তর কেজি শরীরটাকে তুলে নিয়ে গিয়ে হলে গিয়ে সিনেমাটা দেখা, তারপর স্যাটিসফাই হওয়া অথবা সিনেমাটা দেখে প্রচণ্ড খারাপ লেগে ফেরত আসা। তো বৃত্তি বেদান্তের ভাষায় এটাই ইচ্ছার।